Ratanhia বা Ratanhia peruviana একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, যা মূলত মলদ্বারের ব্যথা ও পোড়া অনুভূতি, অর্শ এবং মুখের ঘায়ের জন্য ব্যবহৃত হয়। প্রধান উপকারিতা। এক, অর্শ বা পাইলস। মলত্যাগের পর মলদ্বারে প্রচণ্ড জ্বালা বা পোড়া অনুভূতি হয়, বসে থাকা বা হাঁটা চলার সময়ও ব্যথা লেগে থাকে। রক্তপাতযুক্ত বা শুকনো অর্শ দুই অবস্থাতেই কার্যকর। দুই, মলদ্বারের ফিসার বা অ্যানাল ফিসার। মলত্যাগের সময় কেটে যাওয়ার মতো ব্যথা হয়। ব্যথার কারণে রোগী ভয় পায় মলত্যাগ করতে। তিন, মুখ ও মাড়ির সমস্যা। মুখের ঘা, মাড়ি থেকে রক্ত পড়া বা জ্বালা। টুথপেস্ট বা মাউথওয়াশ আকারেও ব্যবহৃত হয়, Ratanhia টিংচর দিয়ে গার্গেল করলে। চার, পেটের ব্যথা বা কোষ্ঠকাঠিন্য। মল শক্ত, বের করতে কষ্ট হয় এবং পরে জ্বালা অনুভব হয়। সাধারণ ডোজ। মাদার টিংচার বা কিউ পাঁচ থেকে দশ ফোঁটা অল্প পানি মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে। Six X thirty two hundred potency চিকিৎসকের পরামর্শে সাধারণত দিনে এক থেকে দুইবার চার থেকে পাঁচ ড্রপস বা চারটি গ্লোবিউলস খাওয়া হয়। সতর্কতা: দীর্ঘদিনের বা রক্তপাতযুক্ত অর্শ থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত পোড়া অনুভূতি বা জ্বর থাকলে অন্য রোগের কারণও হতে পারে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য Hahnemann Homeo Clinic-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।